নমস্কার, তোমাদের সকলকে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের বিষয় প্রবন্ধ রচনা আর বিষয়বস্তু পরিবেশ পরিষেবায় ছাত্র সমাজ। তো এটা যদি তোমাদের পরে এই রচনাটা সম্পর্কে প্রথমে সব রচনায় যেমন ভূমিকা দিয়ে শুরু হয় তেমনই শুরু করবে। প্রথমে ছোট্ট একটা প্যারা ভূমিকা লিখে নেবে, তারপর এক নম্বর পয়েন্টস করবে আধুনিক যন্ত্র সভ্যতা ও পরিবেশের ভারসাম্য। এই পয়েন্টসটা করে এর ভিতরে অল্প কিছু লিখতে হবে। দেখতে পাচ্ছ যে যতটুকু লেখা আছে সেটাই তোমাদের লিখতে হবে। এরপরে নেক্সট পয়েন্ট হবে ভারসাম্যের সংকট। এই যে পরিবেশে যে একটা ভারসাম্য বজায় থাকে, সেই ভারসাম্যের বিভিন্ন কারণে আজকে সংকটের মুখোমুখি, কি কারণ সেটা, সেই বিষয়গুলো এই পয়েন্টসের ভিতরে আলোচনা করতে হবে। যে এখানে শুরু হয়েছে পয়েন্টসটা হয়ে ঠিক এই পাশে ও এই পয়েন্টসটারই আলোচনা চলছে, ভারসাম্যের সংকট। দেখতে পাচ্ছ যেমন করে লেখা আছে সেই অনুযায়ী লিখে ফেলবে। তারপরেই চলে আসবে পরবর্তী পয়েন্টস, ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। দেখতে পাচ্ছ এটাও। এই ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা পয়েন্টসটা লেখার পর ঠিক আমরা চলে আসব উপসংহারে। ঠিক আছে, এখানে উপসংহার বলে পয়েন্টস করে করে লেখা আছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা সেটাই লিখবে। এবং সব শেষে শেষ হচ্ছে এই যে উপসংহারের লাস্ট লাইন এখানে দেওয়া আছে, এটা শেষ হচ্ছে। এই রচনা যেটা তোমাদের সামনে আমি এতক্ষণ ভিডিওতে দেখালাম, সেই রচনার অবলম্বনে তোমরা কোন কোন রচনাগুলো লিখতে পারো। এক, পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, পরিবেশ ও ছাত্র সমাজ, পরিবেশের ভারসাম্যের সংকট ও ছাত্র সমাজ, এটা তিন নম্বর। চার নম্বরে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, পাঁচ নম্বর পরিবেশ রক্ষায় আবশ্যকতা, ছয় নম্বর পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা। এতগুলো রচনা, এই যে রচনাটা দেখালাম পরিবেশ পরিষেবায় ছাত্র সমাজ, এর অবলম্বনে আমরা লিখতে পারি। ঠিক আছে।